আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগের এখন যে অবস্থা, তাতে বলতে হয় যে কি আওয়ামী লীগ কি হয়ে গেল। এখন কি আওয়ামী লীগ কি হয়ে গেল, কেন হলো, কার জন্য হলো, এগুলো ফাইন্ড আউট করা দরকার। এখন আওয়ামী লীগ অনেকটা অনলাইন বেস সংগঠন হয়ে গেছে, তবে তারা মাঠে নামার পরিকল্পনা করছে এবং আগামী এই যে আগস্ট মাস আজকে থেকে শুরু হলো, আগস্ট, পুরো আগস্ট জুড়ে তারা কর্মসূচি ঘোষণা করেছে। এখন প্রশ্ন হচ্ছে এইসব কর্মসূচি পালন হবে কিনা, কারা করবে, কিভাবে করবে, পরিস্থিতিটা কি? এখন বিদেশে বসে আপনি নিরাপদে একটা কর্মসূচি দিয়েই দিতে পারেন, এটা খুব একটা কঠিন কিছু না। কিন্তু যারা এটা পালন করবে তারা কি অবস্থায় আছে? এখন বিদেশ যারা আছেন তারাও খুব ভালো আছেন তা না, হয়তো হাতে গোনা কয়েকজন ভালো আছেন, কিন্তু ভারতে যারা আশ্রয় নিয়েছেন অনেকে টাকা পয়সার সমস্যায় আছেন, অনেকের সাথে চাঁদাবাজি চলতেছে, অনেকে একটা বাড়ি ভাড়া নিলে সেখানেও যখন টের পায় যে বাংলাদেশ থেকে আসছে, এরা বিপদে পড়ে আসছে, তখন অতিরিক্ত ভাড়া চাপায় তাদের উপর। এখন শেখ হাসিনা আওয়ামী লীগের নেত্রী প্রতিনিয়তই নির্দেশনা দিয়ে যাচ্ছেন এবং তার কিন্তু অন্ধভক্তেরও কোনো অভাব নাই। কিন্তু এটাও বুঝতে হবে যে সেখানে শুধু অন্ধভক্ত নয়, সেখানে অন্যমতের মানুষও আছেন। কেউ কেউ প্রস্তুতি নিচ্ছেন যে দল থেকে সরে যাবার, কেউ কেউ বিএনপি, কেউ কেউ এনসিপি, কেউ জামাতের সাথে পর্যন্ত লাইন দিচ্ছেন। এটা হচ্ছে বাস্তবতা। এবং কেউ কেউ মনে করছেন যে শেখ হাসিনা চলে গিয়ে তাদেরকে মাইনকার চিপায় ফেলে গেছেন। এখন এই যে করুণ অবস্থা, এর মধ্য থেকেও আমরা দেখি মাঝে মধ্যে কোথাও কোথাও ঝটিকা মিছিল, সভা করতে, পোস্টার লাগাইতে, লিফলেট দিতে, এবং এগুলো কিন্তু বিচ্ছিন্নভাবে হচ্ছে। এখন মাঠের প্রকৃত অবস্থা হচ্ছে বেশিরভাগ নেতা কর্মী এখন ভয়ে ঘর থেকে খুব একটা বাইর হন না, কারণ মবের ভয়, গ্রেপ্তার হবার ভয়, মামলা আতঙ্ক। অনেকেই আছেন দেখা গেল মাস্ক পরে বের হয়েছেন ভয়ে, যাতে তাকে কেউ না চিনে। অনেক মনে করেন যে আমাকে যদি চিনে ফেলে, ও আচ্ছা এত বাকি রয়েছে, তাহলে এর মামলা ঢুকাইয়া দেই, তখন একটা মামলা দিয়ে দিল। এবং অনেকে মানে এমন অবস্থায় আছেন যে বিগত এক বছরে সূর্যের মুখও দেখেননি। এখন সেই লোক কিভাবে এসে যে আপনি নেতা, আপনি নেত্রী, আপনার আদেশ সে পালন করবে, তার করে খাওয়াই নেই অনেক দিক থেকে।
এখন কথা হলো, ভারতে বসে আপনি কর্মসূচি কৌশল নির্ধারণ করতে পারেন, কিন্তু তা যারা বাস্তবায়ন করবে, মাঠের শক্তি, তারা কোন অবস্থায় আছে, কর্মসূচি পালনে তারা ক্যাপাবল কিনা, সেটাও তো ভাববার বিষয়। এখন আওয়ামী লীগ নিঃসন্দেহে বড় দল, এই কথা ঠিক আছে, কিন্তু বিগত 15 বছরে উন্নয়নের পাশাপাশি লুটপাট, গুম, খুন, মানে এইসব করার কারণে আওয়ামী লীগের অসংখ্য মনোবল কর্মীর মনোবল ভেঙে গেছে, যারা এগুলোর সাথে জড়িত না, আছে অভিমানও। কারণ হাইব্রিড দিয়ে রাজনীতি হয়েছে, ত্যাগীদের মূল্যায়ন করা হয়নি, মনোনয়ন বাণিজ্য হয়েছে, পদ বাণিজ্য হয়েছে, একটা বিতিকিচ্ছি অবস্থা। এখন আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়ায় কিছু কন্টেন্ট ক্রিয়েটার প্রতিনিয়তই বলে যাচ্ছেন, এই তো আওয়ামী লীগ এসে যাচ্ছে, এই তো এসে গেল, এই তো ঢুকে পড়বে, কু হয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে মোলা, মানে টাকা কামানোর ধান্দা। বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগ এখনো বন্দী অবস্থায় আছে, 90% লোক সে ফ্রিলি মুভ করতে পারছে না। এখন শেখ হাসিনার আদেশ দেওয়া মাত্র ঝাঁপিয়ে পড়বে, প্রাণ দিয়ে দিবে, এরকম লোক আছে আওয়ামী লীগে, কিন্তু তার সংখ্যা খুবই কম, 1%। আর বাকি 9%ই হচ্ছে যে আগে যান বাঁচাই, যান বাঁচানো ফোর্স, তারপরে অন্য কথা। এখন আওয়ামী লীগের যে অবস্থা, সেই অবস্থায় সবার আগে দরকার যে আওয়ামী লীগের আত্মশুদ্ধি করা, তারপরে তারা কিভাবে দাঁড়াবে, তারা কিভাবে মোকাবেলা করবে, তাদের লোকজনকে সেফ সিচুয়েশনে প্ল্যাটফর্মে আনতে পারবে, সেইটা আগে বিবেচনা করা, তারপরে আপনার মুভমেন্ট। আপনার হাঁটতে জানেন না, আপনি যদি দৌড়াইতে দিয়ে দেন তাহলে কি হবে কিনা, আগে তো তারে হাঁটতে শিখাইতে হবে। এখন আওয়ামী লীগ যে বিপাকে অবস্থায় আছে, তার থেকে উত্তরণের কৌশল এখনো আওয়ামী লীগের মধ্যে পরিলক্ষিত হয়নি, যার ফলে আওয়ামী লীগের যে ঘুরে দাঁড়ানো, এই ঘুরে দাঁড়ানোটা আটকে রেখেছে আওয়ামী লীগ নিজেই। যাই হোক, আওয়ামী লীগ বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী দল, কিন্তু বিগত 15 বছরের শাসনে উন্নয়নের পাশাপাশি অনেক অপকর্ম করেছে এই দলের কিছু কিছু নেতাকর্মী, যার ফলে আওয়ামী লীগের এই অবস্থা। আশা করি আত্মশুদ্ধি করে আওয়ামী লীগ হয়তো একসময় উঠে দাঁড়াবে এবং মানুষের পাশে দাঁড়াবে, দেশের জনগণের পাশে দাঁড়াবে। আশা করি হ্যাঁ, তার দলের নেতারা এই কথা মাথায় রেখে তার পরিকল্পনা সাজাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে।